নারী ক্ষমতায়নে অবদান মমতাকে ডিলিট সম্মান জাপানের বিশ্ববিদ্যালয়ে ওকামা বিশ্ববিদ্যালয়ে ডিলিটে ভূষিত মমতা বন্দ্যোপাধ্যায় নারী ক্ষমতায়নে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জাপানের ওকাহামা বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট অফ লিটারেচার সম্মানে ভূষিত করল বুধবার আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের উপস্থিতিতে তাকে এই সম্মান প্রদান করা হয় সম্মান পাওয়ার পর আবেগ ক্ষণ ভাষণে বাংলায় আসার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানায় ধন্যবাদ আমি সত্যি অভিভূত শান্তি সম্প্রীতি ও সংস্কৃতির ক্ষেত্রে জাপান বিশ্বের কাছে উদাহরণ তিনি এই সম্মান মাটি মানুষকে উৎসর্গ করেন আই কনভে বেস্ট টু All of you, especially who are present here today, and let us congratulate Japan as a country and Wakam University for their dignity and for their special presence here. We are delighted. It is your superb humanity because Japan is always the human lover and you always work for unity, integrity, peace, motivation, education, and the cultural field. Thank you so much for coming over here and gave us this prestige. প্রেস্টিজ সার্টেনলি অন ভি অফ অফ বেঙ্গল পিপল আই বিল ডেডিকেট টু মাই মামাটি মানুষ এন্ড মাই চি স্টুডেন্টস ফর দা ফর দেয়ার প্রিজার্ভেশন ফর দ্য ফিউচার মঞ্চ থেকে মমতা বাংলার সঙ্গে জাপানের ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্কের কথাও স্মরণ করিয়ে দেন বলেন রবীন্দ্রনাথ ঠাকুর স্বামী বিবেকানন্দ লাসবিহারী বসু নেতাজি নেতাজী সুভাষচন্দ্র বসু সবাই কোন না কোন সময় জাপানি গিয়েছিলেন ইতিহাসে এই সম্পর্ক চিরন্তন ওদের বেঙ্গল অ্যান্ড জাপান ওয়ার রিলেশন is very old even cultural program you have seen that how our people and japan japanese culture mix up together and it was really excellent how we gave us to remember those days when rabindranath tagore visited japan and always the okakura kakuzo Robin tagore and the art of historian. Everybody remember even Swami Vivekananda he visited Japan before independence. It was very old times. 1893 even after that Rajbiari Bose he also visited Japan before independence and Netaji Subhas Chandra Bose. Sometimes we may forget but history will not excuse us if we forget all this. When Netaji Subhash Chandra Bose set up this Indian National Army you the Japan government, Japan people gave him full honor and full respect though there is a confusion between between his death now also everybody knows about his birthday but we don't know about his death but he is a man he set up this he had set up this planning commission did this indian national army so many things even joy hind was his slogan and bishwakavi rabindranath tagore shanti niketan you have the unit জাপান বাংলা শিক্ষায় সহযোগিতার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন বাংলা ও জাপানের বিশ্ববিদ্যালয় একসঙ্গে কাজ করছে যা শিক্ষক ও ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত ইতিবাচক আগামী বিশ্ব বাংলা শিল্প সম্মেলনে ওকামা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের যোগ দেওয়ার আহ্বানও জানান তিনি শিল্পোন্নয়ন প্রসঙ্গে মমতা বলেন বাংলায় ইতিমধ্যে মিৎসুবিশি টাটা জায়কা ওয়েবেল এবং ফুজি শপের মতো সংস্থা বিনিয়োগ করেছে জাপানে আমাদের স্বাস্থ্যচর্চা ও উন্নয়নের দৃষ্টান্ত অবশেষে নিজের সহজ সরল জীবনের দর্শন প্রকাশ করে মমতা বলেন আমি ভিআইপি নই এলআইপির মতন জীবন কাটাতে চাই বক্তব্য শেষ করেন জয় বাংলা স্লোগানে কোভ টু ভিজিট জাপান অলসো দেয়ার সো মেনি সুইট সুইট থিংস ইউ ভেরি সুইট কিউট থ্যাংক ইউ সো মাচ থ্যাঙ্কস এ থ্যাংক ইউ ভেড়ি মচ ফর কমিং ওভার হিয়ার আই নো সম পিপুল মে নোট লাইক ইট বট প্লিজ ফরগেট দ্যাট আই এম এ চিফ মিনিট আই কন্টিনিউ মাই লাইফ এজ এ কমনার আই লভ টু কন্টিনিউ মাই লাইফ নোট এজ এ ভিআই পি বট এজ এ এল আই পি মিনস লেস ইম্পর্টেন্ট পার্সন রিপোর্ট খবর বাংলা